সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরাইল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম। নতুন করে লেখা হচ্ছে ইসরায়েল হামাস যুদ্ধবিরতি চুক্তি। এরপর জানাবো লোহিত ও ভূমধ্যসাগরের চারটি জাহাজে হামলার দাবি ইয়েমেনের হুথিদের। এদিকে অবরুদ্ধ গাজা উপত্যকায় নির্বিচারে গণহত্যা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। বাইডেন এবং ট্রাম্পকে নিয়ে যে ভয়াবহ বার্তা রাশিয়া, চীন এবং ভারতের। এবং সর্বশেষ জানিয়ে দিব ইউক্রেন ইস্যুতে আমেরিকার বিরুদ্ধে তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ারি উত্তর কোরিয়ার। নতুন করে লেখা হচ্ছে ইসরায়েল হামাস যুদ্ধবিরতি চুক্তি। গাজায় যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েল এবং ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের মধ্যে সমঝোতার লক্ষ্যে আগের প্রস্তাবটি নতুন করে লেখা হচ্ছে। ওয়াশিংটন ভিত্তিক এক্সিওস বার্তায় তথ্য জানিয়েছে। খবরে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র, কাতার এবং মিশরের আলোচনার সাথে জড়িত তিনটি সূত্র পণবন্দি অস্ত্রবিরতি চুক্তির আট নম্বর অনুচ্ছেদটি সংশোধন করা হচ্ছে বলে খবর দিয়েছে। এই অনুচ্ছেদটি চুক্তির প্রথম ধাপে ছয় সপ্তাহের আলোচনা সম্পর্কে বলা হচ্ছে। একটি সূত্র জানায়, ইসরায়েল ও হামাসের মধ্যে যাতে চুক্তি হয় তার একটি ফর্মুলা প্রণয়নে যুক্তরাষ্ট্র কঠোর পরিশ্রম করে যাচ্ছে। এতে বলা হয়, হামাস এই পরিবর্তন অনুমোদন করলে চুক্তি হতে পারে। চুক্তি হলে ছয় সপ্তাহের জন্য অস্ত্রবিরতি বলবৎ হবে। এ সময় হামাস তাদের হাতে আটক ইসরায়েলি নারী, বয়স্ক ব্যক্তি ও অসুস্থ পণবন্দীদের মুক্তি দিবে। একই সময় দ্বিতীয় ধাপের অস্ত্রবিরতির জন্য আলোচনা শুরু হবে। দ্বিতীয় ধাপে হামাস তাদের হাতে থাকা অবশিষ্ট পণবন্দীদের মুক্তি দিবে। তবে হামাস যদি চুক্তির প্রতি তার প্রতিশ্রুতি লঙ্ঘন করে তবে ইসরায়েল আবারও যুদ্ধ শুরু করতে পারবে। হামাস বারবার বলে আসছে যে তারা স্থায়ী যুদ্ধবিরতির নিশ্চয়তা চায়। তাছাড়া ইসরায়েলি পণবন্দির বিনিময়ে কতজন ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হবে এবং কারা মুক্তি পাবে তা নিয়েও সমঝোতা হতে হবে। অন্যদিকে ইসরায়েল গাজাকে অসামরিকীকরণের ওপর জোর দিচ্ছে। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সম্প্রতি এক সাক্ষাৎকারে পণবন্দীদের মুক্তির পর যুদ্ধ অব্যাহত রাখার ঘোষণা দেওয়ায় চুক্তিটি নিয়ে অনিশ্চয়তা দেখা দেয়। তবে পরের দিন তিনি জোর দিয়ে বলেন যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রস্তাবিত যুদ্ধবিরতির প্রতি ইসরায়েল প্রতিশ্রুতিবদ্ধ। ধারণা করা হচ্ছে গাজা এখনও একশো ষোলো জন পণবন্দী রয়ে গেছে, তবে তাদের হয়তো সবাই জীবিত নেই। গত নভেম্বরে অস্ত্রবিরতির মাধ্যমে একশো পাঁচ জন বেসামরিক নাগরিককে মুক্তি দিয়েছিল হামাস। লোহিত সাগরে ইসরায়েলের সংশ্লিষ্ট জাহাজে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা। লোহিত সাগরে ইসরায়েলের সাথে সংশ্লিষ্ট একটি জাহাজের নতুন ধাঁচের ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলার দাবি জানিয়েছে ইয়েমেনের বিদ্রোহী হুথি গোষ্ঠী। দেশটির এই বিদ্রোহী গোষ্ঠীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি দাবি জানিয়েছেন। তিনি বলেছেন, গতকাল লোহিত সাগরে লাইবেরিয়ার পতাকাবাহী একটি কন্টেইনার জাহাজে ইয়েমেনি সৈন্যরা হামলা চালিয়েছে। এই হামলায় নতুন ধরনের একটি ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। তিনি বলেন, দীর্ঘ দূরত্ব থেকে নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম নতুন এই ক্ষেপণাস্ত্র ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধাদের প্রতি সমর্থন ও ইয়েমেনি জনগণকে ব্রিটিশ মার্কিন আগ্রাসন থেকে রক্ষায় সামরিক বাহিনীর সক্ষমতা বৃদ্ধি অব্যাহত রাখা হবে বলেও ঘোষণা দিয়েছেন তিনি। জেনারেল ইয়াহিয়া সারি বলেছেন, ইয়েমেনের বিরুদ্ধে মার্কিন ব্রিটিশ আগ্রাসন ও ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের গণহত্যার জবাবে ইয়েমেনি সৈন্যরা ওই হামলা চালিয়েছে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলের হামলার প্রতিবাদে লোহিত সাগরে ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের মালিকানাধীন জাহাজে গত নভেম্বর থেকে হামলা চালাচ্ছে হুথিরা। হুথিদের ঠেকাতে ইয়েমেনে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য যৌথ হামলা চালালেও সেগুলো তেমন ফলপ্রসূ হচ্ছে না। এছাড়া হুথিদের হামলার কারণে লোহিত সাগর দিয়ে জাহাজ চলাচল বন্ধ করে দিয়েছে বিশ্বের বড় বড় প্রতিষ্ঠানগুলো। বিশ্বের সমুদ্র পথে যত বাণিজ্য হয় তার বারো শতাংশই লোহিত সাগর দিয়ে হয়। এদিকে বাণিজ্যিক জাহাজ লক্ষ্য করে হুথিদের হামলার কারণে আন্তর্জাতিক বাজারে এক অনেক প্রভাব পড়েছে। লোহিত সাগর থেকে মিশরের সুয়েজ খাল হয়ে যেসব জাহাজ ইউরোপে যেত সেসব জাহাজকে এখন আফ্রিকা ঘুরে গন্তব্যে যেতে হচ্ছে। ইয়েমেনের শিয়া মুসলিম সংখ্যাগরিষ্ঠ জাইদি নামের উপসম্প্রদায়ের সশস্ত্র গোষ্ঠী এই হুথিরা। বেশিরভাগ ইয়েমেনি হুথিদের নিয়ন্ত্রণাধীন এলাকায় বসবাস করেন। পাশাপাশি সানা এবং ইয়েমেনের উত্তরে হুথিরা লোহিত সাগরের উপকূল রেখাও নিয়ন্ত্রণ করে থাকে। নতুন করে ভয়াবহ বিমান ও স্থল আগ্রাসন শুরু করেছে। হামাস এই হামলাকে পূর্ণমাত্রার যুদ্ধাপরাধ হিসেবে বর্ণনা করেছে। গাজার সিভিল ডিফেন্স জানিয়েছে, গতকাল এবং আজ গাজা শহরের পূর্বে অবস্থিত সুজাইয়া আবাসিক এলাকায় ইসরায়েলি বিমান হামলায় অন্তত একষট্টি জন ফিলিস্তিনি নিহত এবং আরও শতাধিক মানুষ আহত হয়েছেন। ভয়াবহ ওই হামলা চালাতে থাকায় হতাহতের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। গাজা ইসরায়েলি বাহিনীর অব্যাহত হামলায় পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে সাঁইত্রিশ হাজার সাতশো পঁচাত্তর জনে ঠেকেছে। আহত বেড়ে দাঁড়িয়েছে ছিয়াশি হাজার চারশো উনত্রিশ। এদিকে এর আগে কয়েকবার সোজা এলাকার খালি করে সামরিক অভিযান চালানোর পর গতকাল ফের ওই এলাকার অধিবাসীদের অন্যত্র সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েল। এর ফলে গতকাল দিনভর হাজার হাজার অসহায় ফিলিস্তিনিদের সহায় সম্বল ত্যাগ করে অজানা গন্তব্যে পাড়ি জমিয়েছেন। ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট সোসাইটি জানিয়েছে, গাজায় এমন কোনো নিরাপদ আশ্রয় নেই যেখানে গিয়ে এই মানুষগুলো মাথা গোঁজার ঠাঁই করে নিতে পারেন। আল জাজিরার এক সংবাদদাতা জানিয়েছেন, শত শত মানুষ যখন জাতিসংঘ পরিচালিত একটি স্কুলে আশ্রয় নেন তখন সেখানে হামলা চালায় ইসরায়েলি সেনারা। এছাড়া একটি আবাসিক ভবনে হামলা চালানোর পর সেখান থেকে পলায়নরত বেসামরিক নাগরিকদেরও ওপর আবার বিমান হামলা চালায় বর্বর সেনারা। এদিকে সোজা এলাকার পরিস্থিতিকে ভয়াবহ বলে বর্ণনা করেছেন গাজার সিভিল ডিফেন্স কর্মী নুহ আর শারনবী। তিনি বলেছেন, গত আট মাসে আকাশ ও স্থলপথে এত ভয়াবহ হামলা তিনি আর দেখেননি। গাজা সাংবাদিক আলী আবু সানাব সোজাইয়ার পরিস্থিতিকে ভয়ঙ্কর ও ভীতিকর বলে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, মানুষের যাওয়ার যেমন কোনো জায়গা নেই, তেমনি হামলা থেকে বাঁচতে মানুষ এক কাপড়ে তাদের আশ্রয়স্থল থেকে বেরিয়ে পড়েছেন, সঙ্গে কিছুই নিয়ে যেতে পারেননি।
বাইডেন ট্রাম্পকে নিয়ে কি ভাবছে রাশিয়া, চীন এবং ভারত? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন নিয়ে শুধু দেশটির নাগরিকদেরই নয়, বরং পুরো বিশ্বেরই তুমুল আগ্রহ থাকে, কারণ যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি এবং হোয়াইট হাউস থেকে নেওয়া সিদ্ধান্ত নানাভাবে বিশ্বের নানা প্রান্তে প্রভাব ফেলে। তাই পুরো বিশ্বই গভীর মনোযোগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের দিকে নজর রাখে। এবছর নভেম্বরে নিজেদের পরবর্তী প্রেসিডেন্ট বেছে নেবেন মার্কিন ভোটার। যুক্তরাষ্ট্রে নির্বাচিত প্রচার এখন তুঙ্গে। গতবারের দুই প্রধান প্রতিদ্বন্দ্বী প্রার্থী ডেমোক্রেটিক দলের জো বাইডেন এবং রিপাবলিকান দলের ডোনাল্ড ট্রাম্প এবারও দুই প্রধান প্রতিদ্বন্দ্বী। বিবিসির আটটি দেশের আটজন সংবাদদাতা নিজ দেশে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে আগ্রহ ও উত্তেজনার খবর পাঠিয়েছেন। রাশিয়া নির্বাচন ঘিরে অস্থিরতার উপর গভীর মনোযোগ রাখবে। পুতিন অবশ্য সবসময় অন্যদের হতবাক করার সুযোগ খুঁজছেন, যেমন মার্কিন নির্বাচন নিয়ে তিনি বলেছেন, বাইডেন বা ট্রাম্প কাউকে মস্কোর জন্য নিশ্চিতভাবে সুবিধার বলা যাবে না। উভয় প্রার্থী বেজিংয়ের ওপর কঠোর হওয়ার এবং বিশ্ব বাণিজ্যে চীনের বাড়তে থাকা প্রভাবের বিরুদ্ধে লড়াই করতে প্রায় একই নীতিতে চলেন, কিন্তু চীনের আঞ্চলিক প্রভাবের বিরুদ্ধে দুই প্রার্থীর মনোভাব সম্পূর্ণ ভিন্ন, বলেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। বাইডেন সেখানে সম্পর্ক আরও শক্তি শক্তিশালী করেছে। আঞ্চলিক মিত্রদের সঙ্গে মিলে তিনি বেইজিংয়ের বাড়তে থাকা প্রভাবের বিরুদ্ধে একটি স্পষ্ট বার্তা পাঠাতে চান, কিন্তু ট্রাম্প প্রেসিডেন্ট থাকাকালে আঞ্চলিক মিত্রদের সঙ্গে সম্পর্ক দৃঢ় করার পরিবর্তে বিএস ডিলের দিকে মনোনিবেশ বেশি দিয়েছেন। এদিকে চীনের বিরুদ্ধে ভূরাজনীতিতে যুক্তরাষ্ট্রের বড় মিত্র ভারত। একই সঙ্গে ভারত বিশ্বের পঞ্চম বৃহৎ অর্থনৈতিক দেশ এবং দু হাজার ত্রিশ সালের মধ্যে তৃতীয় বৃহৎ অর্থনৈতিক দেশে পরিণত হওয়ার লক্ষ্যমাত্রা ঠিক করেছে। ইউক্রেন ইস্যুতে আমেরিকার ভূমিকার কারণে বিশ্বযুদ্ধ বেঁধে যেতে পারে, বলছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার সামরিক কর্মকর্তা পাক জং চন বলেছেন, ইউক্রেনকে মার্কিন সামরিক সহায়তা অব্যাহত থাকলে নতুন বিশ্বযুদ্ধ বেঁধে যেতে পারে। পার্স টুডে রিপোর্ট অনুযায়ী উত্তর কোরিয়ার সেনাবাহিনীর এই কর্মকর্তার মতে, রাশিয়ার পক্ষ থেকে ইউক্রেনে যে কোনো ধরনের প্রতিশোধমূলক হামলা চালানোর অধিকার রয়েছে। তিনি আরও বলেছেন, রাশিয়ার বিরুদ্ধে প্রক্সি যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য ইউক্রেনের ওপর মার্কিন চাপের পরিণতি ভালো হবে না। এর ফলে রাশিয়া আরও শক্ত প্রতিক্রিয়া দেখতে পাবে এবং যা পরিস্থিতিকে বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যেতে পারে। গত বিশ এপ্রিল মার্কিন প্রতিনিধি পরিষদ সর্বসম্মতিক্রমে ইউক্রেনকে ছয় হাজার আশি কোটি ডলারের সামরিক সহায়তা দেওয়ার প্রস্তাব অনুমোদন করেছে। এদিকে উত্তর কোরিয়ার উপপ্রতিরক্ষামন্ত্রী কিম কাং ইল বলেছেন, কোরীয় উপদ্বীপে বিমানবাহী রণতরী পাঠানোর পদক্ষেপের মাধ্যমে বিপজ্জনক শক্তি প্রদর্শনের পথ বেছে নিয়েছে আমেরিকা। এর মধ্য দিয়ে পিয়ংইয়ং এর সামনে প্রতিরোধের এক নয়াদ্বার উন্মুক্ত হয়েছে। মার্কিন নৌবাহিনীর কর্মকর্তারা ঘোষণা করেছেন, বিমানবাহী রণতরী থিওডর রুজভেল্ট দক্ষিণ কোরিয়া ও জাপানের সাথে যৌথ সামরিক মহড়া অংশ নিতে চলতি মাসের জুনে শেষ হয়েছে বুসান বন্দরে প্রবেশ করেছে। ইউক্রেনে মার্কিন ভূমিকার কারণে নতুন বিশ্বযুদ্ধের শঙ্কা জানিয়েছে উত্তর কোরিয়া। দেশটির সামরিক কর্মকর্তা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইউক্রেনকে মার্কিন সামরিক সহায়তা অব্যাহত থাকলে নতুন বিশ্বযুদ্ধ বেঁধে যেতে পারে। রাশিয়ার পক্ষ থেকে ইউক্রেনের যে কোনো ধরনের প্রতিশোধমূলক হামলা চালানোর অধিকার রয়েছে। এর ফলে রাশিয়া আরও শক্ত প্রতিক্রিয়া দেখাতে পারে, যা বিশ্ব পরিস্থিতিকে বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যেতে পারে।